আসসালামু আলাইকুম, বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আর পয়লা বৈশাখ উপলক্ষে খামার বাড়িতে মেলাও ছিল, সেখানে ঘুরতে যাওয়ার পরে দেখলাম আমাদের চব্বিশে জুলাই, চব্বিশে জুলাই মানে চব্বিশ সালের জুলাই মাসের যেই ঘটনা হয়েছে সেই ঘটনাকে অবলম্বন করে ওখানে ড্রোন শো হচ্ছে। ড্রোন শোগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমাদের রংপুরের আবু সাইদ সর্বপ্রথম যাকে গুলি করে হত্যা করা হয়েছে তাকে দিয়ে শুরু হবে প্রতিকৃতি, তার ড্রোন দিয়ে তার প্রতিকৃতি তৈরি করা হবে এখানে। এই যে আস্তে আস্তে ফুটে উঠবে তার দুই হাত প্রসারিত করে যেই পুলিশের সামনে দাঁড়িয়েছিলেন সেইভাবেই তাকে এখানে তুলে ধরা হলো। তারপরে আসবে আরেকজন যাকে ওই সময় আন্দোলনের সময় অনেকবার দেখেছি কিন্তু তার নাম জানা নাই বা ওরকমভাবে চিনি নাই, ওরকম একজন শ্রমজীবী মানুষকে তুলে ধরা হবে এখানে। তারপরে আসবে আমাদের সেই রিক্সাওয়ালা মামা, যাকে নিয়ে আসলে কি বলবো জানি না, যে আমাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে রিক্সার উপরে দাঁড়িয়ে স্যালুট জানাইছিলেন এবং আমাদের ভাই বোনেরা যখন আহত হয়ে রাস্তায় পড়েছিলেন তখন তাদেরকে সে বিনা পরিশ্রমে বিনা পারিশ্রমিকে তাদেরকে হসপিটালে নিয়ে গেছেন, তাকেও দেখানো হচ্ছে স্যালুট অবস্থায়। এখন আসবে আমাদের জাতীয় ফুল শাপলা। আসলে এই শাপলা ফুলটা কি বলবো, যত ফুলে থাকুক আমাদের সামনে শাপলা ফুল পড়লে আমাদের একটা আলাদা একটা অনুভূতি কাজ করে, সেই শাপলা ফুল এখানে তুলে ধরা হবে। এর মাঝে আবার আমাদের জাতীয় পতাকাকেও দেখানো হয়েছে। আমি ওরকমভাবে ভিডিও করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই কারণ ওখানে হট্টগোল বা দেখা। এই যে আমাদের উনিশশো একাত্তর আমাদের যে এখান থেকে সৃষ্টি, আমাদের দেশ সৃষ্টি, সেটাও তুলে ধরা হলো। তার নিচে আবার দুই হাজার চব্বিশ ছিল, চব্বিশটা এখানে দেখানো দেখাইতে পারি নাই, তার জন্য দুঃখিত আমি। আসলে একাত্তর যেমন আমরা বলতে পারবো না, চব্বিশও আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের সৃষ্টি হলো একাত্তর দিয়ে। এটা সবাই আমরা সবাইকেই মানতে হবে এটা। এই যে ফিলিস্তিন গাজার যেই শিশুদেরকে হত্যা বা ইসরায়েলি সৈন্যদের কি বলবো, তাদের মানসিকতা বা কি, তারা কি চায় তারা এখনও জানে না হয়তো। আর এখানে হলো আমাদের বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাবে একটু পরে। আর এই আকৃতিটা কি, এটা আসলে আমি ওরকমভাবেই জানি না। দুইটা ডানা, পাখির মতো ডানা আর কি প্রসারিত হচ্ছে এখানে একজন মানুষের। এটা দিয়ে কি বোঝানো হয়েছে বা কি এরকম কিছু না। তারপরে আবার আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারও দেখানো হয়েছিল, টাইগার যেটা একটা ড্রাগনের সাথে চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ উপলক্ষে মানে ওই লোগোটা দেওয়া হয়েছে।
সেটাও ভিডিও করতে পারি নাই। আর এখন আসবে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এইখানেই এই ড্রোন শোগুলো শেষ হবে আর কি। আর প্রথমবার ভয়েস দিলাম, হ্যাঁ ভয়েস তো জানিয়ে খারাপ, তারপরও ভুল কোনো ভুল তথ্য বা ভুল কিছু বললে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। আর সবাইকে আবারও বলি বাংলা নববর্ষের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা, আর সবাই ভালো থাকবেন। আর ড্রোন শোগুলো কেমন হয়েছে বা এগুলো কমেন্টসের মাধ্যমে একটু জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।